আজকে দুপুরে খাবার নিয়ে কিন্তু আমাদের হ্যাংলামোর এই ভিডিওটা। আজকে দুপুরে খাবারের মধ্যে কিন্তু বেশ কিছু চমক রয়েছে, তাই প্রথমেই তোমাদেরকে বলে দিই আজকে কিন্তু আমি বাড়িতে নেই, কোথায় আছি সেটা এক্ষুনি তোমাদেরকে জানাচ্ছি। তার আগে দেখিয়ে দিই আজকের মেনুতে কী কী আছে। প্রথমেই ছিল ভাত, ডাল, তার সাথে আলু ভাজা, আর ছিল লেবু। এরকম একটু লেবু চটকে নিয়ে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু আমার দারুণ লাগে, তাই সুন্দর করে লেবুটা চটকে নিয়ে খাচ্ছি। তখনই চলে এসেছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি তো বাড়িতে নেই, আমি এখন আছি মাঝ নদীতে। এই বর্ষায় আমি চলে এসেছিলাম সুন্দরবন ইলিশ উৎসবে, সেখানেই দুপুরে খাবার দাবার কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি আজকে কী কী রয়েছে। দেখছো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আমার তো দারুণ লাগছিল। ইলিশ মাছের এত সুন্দর একটা গন্ধ ছিল না, আর কচুর শাক তো আমার বরাবরই প্রিয়, তাই এটা দিয়েই কিন্তু আমি অনেকটা ভাত খেয়ে ফেলেছিলাম। আর তারপর চলে এসেছে ইলিশ মাছের পাতুরি, যেটা কলা পাতা একদম মোড়ানো ছিল। এটা আমি সুন্দর করে খুলে দেখছি ভিতরে কী রয়েছে। ইলিশ মাছের গন্ধ তো খুব সুন্দর একটা বেরোচ্ছিলো, কিন্তু খুলে দেখলাম গ্রেভি তো একদমই নেই। মাছটার সাইজটাও কিন্তু বেশ ছোট, কিন্তু খেয়ে দেখলাম যে না, খেতে কিন্তু বেশ সুস্বাদু ছিল। খাবার দাবার কিন্তু সব কিছু খুবই সুস্বাদু রান্না ছিল। যেটুকু গ্রেভি পেয়েছি সেটুকুই আমি ঢেলে নিলাম, ভাতের সাথে মিশিয়ে নিয়ে মেখে টেখে নিয়ে খাবো। দেখো ইলিশ মাছের গ্রেভি কিন্তু অল্প হলেও তার কিন্তু সেন্টটাই আলাদা, আমার কিন্তু খুবই ভালো লাগছিলো খেতে। মাছটাও কিন্তু ছোট হলেও মাছটা ছিল একদম টাটকা, তাই এই মাছটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো। আর এখন আমরা কিন্তু সুন্দরবনের ভিতরে আস্তে আস্তে ঢুকছিলাম, কিন্তু আশেপাশে কী আছে সেসব দেখায় আমার একটুও মন ছিল না। আমি তো মন দিয়ে খাচ্ছিলাম ইলিশ মাছ, যেটা কিন্তু খেতে আমার বেশ ভালো লাগছিল, সত্যি অসাধারণ। একদম টাটকা ইলিশ মাছটা ছিল, আর গ্রেভিটা অল্প হলেও ছিল খুবই সুস্বাদু, তাই খুব মজা করে মন দিয়ে খাচ্ছিলাম। পাশে কে আছে কী হচ্ছে কোনো দিকে তাকাচ্ছিলাম না, আমি তো মন দিয়ে খালি ইলিশ মাছ দিয়ে খেয়েই যাচ্ছি। ইলিশ মাছ কার কার প্রিয় অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। আর এই বর্ষায় কারা কারা সুন্দরবন ইলিশ উৎসবে গেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, জানাতে কিন্তু ভুলো না। দেখছো ইলিশ মাছের কাঁটাটাও কিন্তু আমি ফেলিনি, কাঁটা শুদ্ধ চিবিয়ে খেয়ে নিয়েছিলাম। আর তারপর চলে এসেছিলো বড় বড় সাইজের দুখানা চিংড়ি মাছ। ইলিশ চিংড়ি সব একাকার হয়ে যায় সুন্দরবন ইলিশ উৎসবে আসলে। আর দেখতে পাচ্ছ কী সুন্দর লাগছিল ইলিশ মাছটা, চিংড়ি মাছটাও কিন্তু সেরকমই সুন্দর ছিল, বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ, যেটা আমি কিন্তু দুই দুটো পেয়ে গেছিলাম, তোমরাও গেলে কিন্তু দুটো করেই পেয়ে যাবে। আর মাছটাও ছিল খুবই টাটকা, খুবই সুস্বাদু। এরমভাবে কাঠি ধরে কামড়ে কামড়ে খাচ্ছিলাম, আমার তো বেশ ভালো লাগছিল। আমার সামনে যে বন্ধুটা বসেছিল সে বলছে এইভাবে কে খায়, আলা এইভাবে খাওয়ার একটা মজাই আলাদা। আমার তো বেশ ভালো লাগছিলো। চিংড়ি মাছ কার কার প্রিয় সেটাও কিন্তু কমেন্ট করে বলো, ইলিশ না চিংড়ি কোনটা তোমাদের বেশি প্রিয় সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। দেখছো চিংড়ি মাছটা কিন্তু আয়েশ করে খাচ্ছিলাম, মানে যেটুকু যা আছে সবটা খাচ্ছিলাম। চিংড়ি মাছের গ্রেভিটা ছিল একটু স্পাইসি, আমার তাই অতটা ভালো লাগেনি, কিন্তু ভালো লাগছিলো, খুব একটা খারাপ না। যারা স্পাইসি খাবার খাওয়া পছন্দ করো তারা জন্য এটা দারুণ লাগতে পারে। আর তারপর শেষ পাতে ছিল চাটনি, আমের চাটনি ছিল। আমের চাটনি কিন্তু আমার দারুণ লাগে। আর চাটনির মধ্যে দেখলাম আমের একটা আঁটি দিয়ে দিয়েছে। আমের আঁটি কিন্তু বাড়িতে যখন আমের চাটনি হয় আঁটিটা কিন্তু আমি নিই, কেন অনেকক্ষণ চুষে চুষে খাওয়া যায়। আর এখানেও যখন পেয়ে গেছি আমি তো আলাদা লেভেলেই খুশি হয়ে গেছিলাম। আর তার সাথে যেহেতু পাঁপড় ছিল, পাঁপড় দিয়ে আমি তো আমের আঁটি দিয়ে চাটনি খাচ্ছিলাম, আমার তো বেশ ভালো লাগছিলো। তোমরা কারা কারা এই বর্ষায় সুন্দরবন এসছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যারা আসতে চাইছো তারা কিন্তু আমাকে একটা কমেন্ট করো, আমি কিন্তু ফোন নাম্বার।